বন্ধুরা, আসলে আমার এই ভিডিওটা আমি করেছিলাম একবার, তো এখানে আমরা কপিরাইট দিয়ে দিয়েছি, সেজন্য আমি এক্সট্রা ভয়েস দিয়ে ভিডিওটি করেছি। তো এখন আমি কথা হচ্ছে, এখানে এই দোকানটার মধ্যে আমি কারেন্টের কাজ করতে এলাম। তো মোটামুটি একটু কাজ মোটামুটি কিছুটা কমপ্লিট হয়েছে। তো সেজন্য আমি ভাবছি যে না, আপনাদের সাথে আমি একটু ভিডিওটা শেয়ার করে নিই। তো এদিকে দেখতে পাচ্ছেন, এটা হলো নতুন দোকান। আর দোকানের কাজটা মোটামুটি পুরোপুরি কাঠের কাম কমপ্লিট। এখন আমার ইলেকট্রিকের কাজটা শুরু হয়েছে। তো আমার কাজটা আজকে কমপ্লিট দিতে পারবো না, কালকে কাল কাজটা কমপ্লিট দিতে পারবো। এদিকে একটা মেইন বোর্ড বসবে, আর এটা তারটারে আমি টেনে এখানে রেখে দিয়েছি এক সাইডে, ঠিক আছে। তো এগুলো আমি কালকে কি আজকে কিছুটা করব, আর কালকে আর বাদ বাকি কাজটা করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা, আমি পুরো কাজটা শেষ হওয়ার পরে আপনাদেরকে আমি দোকান সহ আমি পুরা ইয়েটা ভিডিওটা আপনাদের আমি দেখাবো যে দোকানে মাল সহ আর দোকানে কাজ টাজ কেমন হয়েছে আপনাদের আমি পরে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা রেডি থাকবেন, কেমন হয়েছে কাজটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো বন্ধুগণ, এখানে লাইট ফ্যানের সব কিছু টানা হয়ে গেছে, এখন শুধু ফ্যান লাগানো বাকি আছে। আর চার চার কোনায় চারটা লাইট দিয়ে দিয়েছি, কেমন। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আমি কাজটা শেষ করে মানে আজকের দিনটা কাজ শেষ করে ফাইনালি আপনাদের পুরো ভিডিওটা নিয়ে আসছি। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো নতুন একটা মেডিকেল হলের কাজ, ঠিক আছে। তো আমি আর কথা না বাড়িয়ে কাজটা শুরু করে নিই। দোকানের কাজ কমপ্লিট হওয়ার পরে যখন মাল মানে দোকানে ওষুধ টষুধ নিয়ে আসবে, তখন একেবারে আপনাদের কাছে আমি ভিডিওটা নিয়ে আসব, ঠিক আছে। এখনও মাল নাই দোকানে, এখন দোকানের মধ্যে যদি ওষুধ টষুধ এখনও নাই, সেজন্য আমি আর ভিডিওটা দেখাচ্ছি না। কাজ কমপ্লিট হওয়ার পরে ওষুধ টষুধ যখন একদম পরিপূর্ণ হয়ে থাকবে, তখন ভিডিওটা আপনাদের সামনে আবার নিয়ে আসবো, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। চলুন তো বন্ধুগণ, আসলে আমি কাজটা কমপ্লিট হওয়ার পরে তো আমি দোকানে যাওয়ার সময় আমি বাইকটা দাঁড় করিয়ে আমি ভিডিওটা করে নিলাম। তো ভিডিওটা দেখুন, এটা নতুন দোকান। তো নতুন দোকানের ভিডিওটা আমি এখন দেখাবো। আর এটা হচ্ছে পাইখোলা, পাইখোলা বিলোনিয়া সাউথ ত্রিপুরা মেন হসপিটালের সামনে রাস্তার অপোজিট সাইডে এই মেডিকেল হল। যারা আসবেন অবশ্যই আমার কারেন্টের কাজটাও দেখে যাবেন, এবং আমার সাথে যারা যে দেখা করবেন বা একটু কথা বলবেন বা কারেন্টের কাজের সম্বন্ধে কিছু বলবেন, তাহলে এখানে আসবেন, অবশ্যই আমার দেখা পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আমি দূর থেকে দেখাচ্ছি আসলে দোকানটা আর সাইনবোর্ড আর দোকানের মাল মজ্জাটি, দোকানটা কেমন হয়েছে। কাজটা করতে একদম অবশ্যই জানাবেন। এটা হলো হসপিটাল, এখানে একটা বিশ্রাম ঘর আছে। আর এটা হলো আমার বাইক, আর এটা হলো মেডিকেল হলটা, ঠিক আছে। আর এখানে যে সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডটার মধ্যে দোকানদারের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা যদি কিছু ওষুধের সম্বন্ধে জিজ্ঞেস করতে চান তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারের মধ্যে একটা নাম্বারে ফোন করলে হবে, ঠিক আছে। দুটোটা নাম্বারে অ্যাক্টিভ থাকে। তো চলুন দোকানের ভিতরটা আপনাদের একটু দেখাই। ওইদিকে একটা মেডিকেল হল, আর মাঝখানে যেটা আছে সেটা হলো রেশন শপ, ঠিক আছে। তো চলুন দোকানের ভিতরটা একটু দেখাই। এই হলো দোকান। দোকানে মোটামুটি ওষুধ মোটামুটি পরিপূর্ণ হয়ে যাচ্ছে, আরও পরিপূর্ণ হওয়ার বাকি আছে এখনও। তো চলেন ভিতরে একটু ঢুকি। এই ওষুধ টষুধ মোটামুটি একদম সাজানো গোছানো একদম আছে। আর এদিক দিয়ে এটা হলো ইনভার্টারের বোর্ড, এটা হলো এমসিবি, এটা হলো মেন সুইচ। তো চলেন ভিতরে চলেন, ভিতরে গিয়ে দেখাই। চার কোনায় চারটা লাইট অলরেডি জ্বলছে। পাখাটা আমি চালাই নাই, কারণ পাখা চালাইলে কথা কইতে একটু সমস্যা হয়, এই জন্য পাখাটা চালাই না আর কি। আর ফ্রিজের বোর্ডটা ফ্রিজের পিছনে দেওয়া আছে। তো বন্ধুগণ, এখানে মেন বোর্ড, মেন বোর্ডটা হলো মানে পুরা ঘরের মেন বোর্ড। আর নিচে দিয়ে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন সেটা হলো মোবাইলে চার্জ দেওয়া। আর এখানে একটা ঠাকুরের ফটো দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা, মালটাল যাই আছে মোটামুটি ভালোই আছে। আর আপনারা যখন আসবেন, যদিও আছেন, যদিও আপনারা যদি আসেন তাহলে এই দোকানে অবশ্যই আসবেন। আর নতুন দোকান তো একটু ফ্যাসিলিটি পাবেন, আর এটা একটু কমে পাবেন। পরেরটা আমি জানি না, যদিও এখন পর্যন্ত তারা অনেক মানে কমে রেট লাগাই মানে দিয়েছে। তো আপনারা ভালো লাগলে অবশ্যই দোকানে আসবেন, সমস্যা নেই, যার ভালো লাগলে সে আসবে। আর কারেন্টের কাজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আবারও সাইনবোর্ডটা দেখাচ্ছি, মা ত্রিপুরেশ্বরী ফার্মেসি। আর মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে, মালিকের নামও দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে, আর বেশি বড় করবো না তো ভিডিও, কারণ অনেক টাইম হয়ে গেছে, আমি একটা কাজে যেতে হবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, নমস্কার, ধন্যবাদ।